So finally, I've decided I will make video content, and this time I'm serious and committed. Hello friends, myself Sagar, and uh, for sure this channel is not for English audience. Here I will share informative contents for Bengali audience, but I'm a little bit nervous now, and when I'm nervous usually I talk in English. আমি যে বাংলা ভালো বলি না তাও নয়, আমি বাংলাও ভালো বলতে পারি, কিন্তু বিশেষ বিশেষ কিছু মুহূর্তে আমার ইংলিশ বেরিয়ে আসে। আহ, বিশেষ মুহূর্ত বলতে ওহ ইয়েস টাইপের মুহূর্ত নয়, বিশেষ মুহূর্ত বলতে এমন কিছু কিছু সময় থাকে না যখন আপনার ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ইমোশন ভাষায় প্রকাশ করা দরকার, সেক্ষেত্রে ইংরেজি আপনাকে অনেক সাহায্য করে, কারণ ইংরেজিতে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ইমোশন প্রকাশের জন্য একটা শব্দ রাখা আছে। ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ, জানেন তো, ভাষা দিয়ে একটা জাতিকে চেনা যায়। যেমন ধরেন ইংরেজিতে সবাইকে ইউ বলা হয়, ছোট বড় সবাই, বড় ছোট যে ডিসক্রিমিনেশন সেখান সেটা ভাষাতেই শেষ। কিন্তু বাংলাতে দেখেন আপনি তুমি নিয়ে কি একটা ঝামেলা নাই হয়ে গেল। আর সেদিক থেকে হিন্দিকে আবার রোমান্টিক ভাষা বলতে পারেন। সেখানে ভালোবাসাকে প্রকাশ করার জন্য অনেক রকম শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন ধরুন পেয়ার, ইশক, মহাব্বত, বেলিয়া, আশিকি। আবার ভাষা দেখে একটা জাতি কতটা সৌজন্যবোধপূর্ণ সেটাও বোঝা যায়। যেমন দেখেন জাপানের ভাষাটাকে যদি খেয়াল করেন, জাপান খুব সৌজন্যবোধে বিশ্বাসী এবং তাদের ভাষাতেই তার একটা ব্যবহার, তার একটা প্রমাণ আছে। যেমন ফরাসিরা শিল্প এবং ভালোবাসাকে অনেক গুরুত্ব দেয়, যে কারণে তাদের ভাষার ভেতরেও একটা রোমান্টিসিজম আছে এবং একটা বেশ সুইট একটা ব্যাপার আছে। আমি তো বারবার বলি যে ভাষা খুবই গুরুত্বপূর্ণ। যেমন ব্যবসায়ীরা যারা, তারা এই ব্যাপারটা সব থেকে ভালো বোঝে। যেমন ধরেন যখন ব্রিটিশরা আমাদের দেশে শাসন করতে আসলো, তারা আমাদের কাছে পণ্য বিক্রির জন্য তারা কিন্তু বাংলা ভাষা শিখে নিয়েছিল এবং যাওয়ার সময় ইংরেজিটা এমনভাবে ছড়িয়ে দিয়ে গেছে যে এখন আপনাকে ইংরেজি শিখতেই হয়। ভাষার জন্য আমরা প্রাণ দিয়েছি, দিয়েছি না? কিন্তু এখন আপনিও চান যেন আপনার বাচ্চা ইংরেজি শেখে, ইংলিশ মিডিয়ামে পড়তে পারে। কেন? কারণ পেটের তাগিদে, অর্থনৈতিক তাগিদে এমনই একটা পরিবেশ ব্রিটিশরা সৃষ্টি করেছে। আপনাকে যদি একটা নতুন দ্বীপে ছেড়ে দেওয়া হয়, তাহলে যদি আপনি সেখানে কিছু বিক্রি করতে চান, অবশ্যই আপনার সেখানকার ভাষা জানতে হবে, নাহলে কমিউনিকেশনের কোনো একটা মাধ্যম বের করতে হবে। তাই ভাষা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত এই চ্যানেলে এরকম বিভিন্ন কথাবার্তা হতে থাকবে। আমি ফোকাস করব business, technology, advance technology, lifestyle টাইপের বিভিন্ন কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। সাধারণত আপনি যদি এই চ্যানেলে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে আমি এর আগে বিভিন্ন এন্টারটেইনমেন্ট টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, যদিও আমি খেয়াল করেছি আমি ঠিক ওই টাইপের মানুষ না, আমি খুব বেশি এন্টারটেইনমেন্ট দিতে পারি না। তবে আমি আপনাদেরকে ইনফোটেইনমেন্ট দেওয়ার চেষ্টা করব। আমি বিশ্বাস করি ইমপ্রুভমেন্টে, গ্রাজুয়ালি রেগুলার আমি ওয়ান পার্সেন্ট ইমপ্রুভ করতে চাই। কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য দারুণ কিছু নিয়ে আসার চেষ্টা করব। আর এই ভিডিও এই পর্যন্তই। আগামীকাল নতুন কোনো বিষয়ে কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন।